মানবতার দোহাই দিয়ে আর তুমি আমার। প্রিয় দর্শক, আপনারা ভালো আছেন আশা করি। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, সবসময় শুভেচ্ছা জানিয়ে থাকি, এখনো জানাচ্ছি, ভবিষ্যতেও আপনাদেরকে শুভেচ্ছা জানাবো। আমরা আজকে বিলাস্টিন টোয়েন্টি নিয়ে আজকে আলোচনা করব। Bilastine group, bilastine twenty M G চমৎকার একটি ঔষধ। অ্যালার্জি জনিত যাদের সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যাটা বাংলাদেশে এখন মহামারী আকার ধারণ করেছে। অ্যালার্জির সমস্যাটা এত বেশি হয়েছে এখন যেটা চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না, কত বেশি অ্যালার্জির সমস্যা আমাদের মাঝে দেখা দিয়েছে।
কতক্ষণ আছে না?
আছি আরো ত্রিশ মিনিট।
আর ত্রিশ মিনিট না? ইয়া জয়া আছে কত?
জয়া, আপনি ফার্স্ট পঞ্চাশটা দিয়ে, ফার্স্ট পঞ্চাশটা দিয়ে জয়া তো দুই রুমের কোন ডালা চাইতেছেন?
হ্যাঁ, বেল্ট সিস্টেমটা,
বিল সিস্টেমটা, হ্যাঁ এই যে বিল সিস্টেমটা কয়টা?
বেল্ট সিস্টেম নাই?
দুটা।
আচ্ছা, বড় ক্লিন আছে না এই পাশের ওই?
এই যে ছোট আছে দুধ জয়া, এই যে একটা জয়া, এই যে একটা জয়া।
না না, বড় পাঁচ পঞ্চাশ টাকা
এটা কি লুকাই দেওয়ার লাগবো?
পলিথিনে দিয়ে দেন।
বলে তুলে দিল। তো নিয়মিত তো খোলেন আপনাদের নাকি?
হ্যাঁ, মানে যাই যেতে আগে নাই
একটা সরকারি করে দেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। সবার শুভেচ্ছা কামনা করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে একটা ফার্মেসি থেকে, এই ফার্মেসিটার নাম হচ্ছে হাসান ফার্মেসি, এখান থেকে আমি আজকে আলোচনা করছি আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাতে পারেন, কমেন্টে জানালে আমাদের খুব ভালো লাগবে। তো আজকে কথা বলবো <clears throat> অ্যালার্জির সমস্যা নিয়ে। আমাদের খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে যাদের অ্যালার্জির সমস্যা নেই, বা এমন মানুষ খুঁজে পাওয়া বেশ মুশকিল যে জীবনের কোনো না কোনো পর্যায়ে তীব্র অ্যালার্জির সম্মুখীন হয় নাই। অ্যালার্জি একটি মহামারী আকার ধারণ করেছে এই করোনার রোগের পরে, অর্থাৎ যেই করোনা ভাইরাসটি আমাদের আক্রমণ করে গেল, এই সময়ের পর থেকে চুলকানিটা এত বেড়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের কথা বলছি, অন্য দেশের কথা আমি জানি না, এত বেশি বেড়ে গিয়েছে যে সেটা মারাত্মক আকার ধারণ করেছে এবং এটা কল্পনার বাহিরে। তো এই চুলকানির কেন সমস্যা, এটা নানান কারণ থাকতে পারে, চুলকানির নানানবিধ সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব এবং চুলকানির যে ঔষধ বিলাস্টিন, এই ঔষধটা নিয়েও কথা বলবো আজকে। এটা একটি একেবারেই আপডেট একটা ঔষধ, চুলকানির জন্য খুবই চমৎকার কাজ করে। যারা খেয়েছে তারা এ পর্যন্ত বলেছে যে খুবই ভালো মানের একটি ঔষধ এবং ডাক্তাররাও প্রেসক্রিপশন করছে। তো একটা কথা বলে রাখি, আমি কিন্তু একজন ফার্মেসি এবং পল্লী চিকিৎসক, আমি এমবিবিএস না, এটা আবার কেউ মনে করবেন না। এখন আলোচনা করছি, আমি একজন পল্লী চিকিৎসক, গ্রাম্য ডাক্তার। আপনারা হাটে বাজারে যে ডাক্তার রয়েছেন তাদের মতোই। আবার ফার্মেসিতে দুই ধরনের লোক থাকে, একটা হচ্ছে ডাক্তার আর একটা হচ্ছে ঔষধ বিক্রি করে। আমি ফার্মেসিতে আছি এবং আমি পল্লী চিকিৎসা বা গ্রাম্য ডাক্তার যাকে বলে সেটা আমি করি এবং মানুষদের ওষুধ দিয়ে থাকি। আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সেই বিষয়টাকে আজকে শেয়ার করব। তো এই চুলকানি কেন বেড়ে গেল হঠাৎ করে করোনার পর থেকে? আমাদের অনেকের ধারণা হয়েছে যে করোনার যে টিকাটি, ভ্যাকসিনটি আমরা নিয়েছি, সেই ভ্যাকসিন থেকেই নাকি আমাদের এই মূল সমস্যার শুরু হয়েছে। বিষয়টা আসলে <clears throat> একেবারেই পুরোপুরি সত্য নয়। আমরা করোনার পর থেকে ব্যবসা বাণিজ্যে যে একটা সমস্যা দেখা দিয়েছিল, সেই ব্যবসাকে পুষিয়ে নেওয়ার জন্য অসৎ ব্যবসায়ীরা, বিশেষ করে সয়াবিন যারা বিক্রি করেন অথবা সিটি তেল, যে তেলটা আমরা প্রতিদিন ভোজ্য তেল হিসেবে খাই, সেই তেলটার কথাই বলছি, সেই তেলটার মধ্যে ব্যাপক আকারে দুর্নীতি করেছে। দুর্নীতি বলতে সেই তেলের মধ্যে ভেজাল অনেক কিছু কেমিক্যাল মিশিয়েছে। আবার এমনও আমরা শুনেছি যে সরিষার তেল নাকি এক ড্রাম সয়াবিন তেলের মধ্যে কয়েক ফুটা কেমিক্যাল দিলেই নাকি আপনার এই সেটা সরিষার তেল হয়ে যায়, সয়াবিন তেলকে যারা সরিষার তেল করে। এটাও একটা কারণ মানুষের চুলকানি বেড়ে যাওয়ার জন্য, কারণ এখানে বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করি, করার ফলে সেই তেলটাকে একদম সাদা দেখা যায়, একদম ঝকঝকে বোতলের তেলের মতো দেখা যায়। আবার বোতলের তেলেও হয়তো করে, আবার অনেকেই দেখা যায় ড্রামের তেলগুলোকে পরিষ্কার করে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে এটাকে সাদা ধবধবা করে সেই তেলটাকে আবার বোতলজাত করে বিক্রি করছে।
সরকারের কোনো অনুমতি নাই, লাইসেন্স নাই, কোনো কিছু নাই তাদের। তারা এই দেদারসে এটা রাতের আধারে, রাতের অন্ধকারে করছে এবং বাজারে সেটা বিভিন্ন লেবেল লাগিয়ে তারা সেটা বিক্রি করছে। এই যে তেলটা বিক্রি করছে, এই তেলের মধ্যে কিন্তু ভেজাল ছিল এবং কেমিক্যাল ছিল। এই কেমিক্যাল কিন্তু আপনার শরীরে, আমার শরীরে সেটা আবার যাচ্ছে, প্রবেশ করছে এবং সেই কারণে কিন্তু চুলকানি অ্যালার্জিটা অত্যন্ত বেড়ে গিয়েছে। এই চুলকানি অ্যালার্জি থেকে কিন্তু আমাদের একটা মুক্তি দরকার রয়েছে। যারা হাসান আমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ যারা হাসান। আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে আপনি জানাতে পারেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। তো যেই তেলের কথা বলতেছিলাম, এই কেমিক্যাল ব্যবহার করার যেই তেলগুলো, এই তেলগুলো কিন্তু আমাদের শরীরে, এই তেলগুলো কিন্তু ব্যবহার করছে আমাদের রান্নার কাজে, এবং রান্নার কাজে ব্যবহার করার ফলে সেই খাবারগুলো আমাদের মানবদেহে প্রবেশ করছে এবং সেগুলো নানান বিক্রিয়া ঘটিয়ে আমাদের শরীর বিভিন্ন রকমের প্রতিক্রিয়া দেখাচ্ছে। আপনি যদি পানি কম খান, আপনার দেখবেন যে শরীরে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ফোড়া তৈরি হচ্ছে, ফোড়া হচ্ছে, যেটাকে বিষ ফোড়া বলি বা নানা রকমভাবে এক একজন এক একটা এক এক অঞ্চলে সেটা এক এক নামে ডাকে। সেই ফোড়া হচ্ছে। সেই ফোড়া কেন হচ্ছে? পানি কম খাওয়ার ফলে এবং শরীরে যেই বজ্র পদার্থ রয়েছে সেগুলো বের হতে পারছে না এবং সেগুলো চামড়ার বিভিন্ন জায়গা দিয়ে বের হওয়ার চেষ্টা করছে এবং যার ফলে আপনার এই চুলকানির সমস্যাটা বেড়ে যাচ্ছে এবং আপনার বিভিন্ন জায়গায় এই স্কিনে ডিজিজ হচ্ছে। তো পানি কম খাচ্ছি এক, আর কেমিক্যাল ব্যবহার করছি, এই কেমিক্যালটাই সবচেয়ে মূল প্রধান কারণ যে আমাদের চুলকানি বেড়ে দেওয়ার জন্য, এটাই সবচেয়ে বেশি দায়ী। আবার যেই আপনারা যে বিস্কিট বাজারে পাই, তারপরে বিভিন্ন পাউরুটি পাই, তারপরে বিভিন্ন যে প্রসেস করা ফুডগুলি, এক কথায় যদি বলি, সেই প্রসেস করা ফুডগুলি কিন্তু নানান রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে, দেদারসে ব্যবহার করছে, এগুলো আগে ব্যবহার করা হয় নাই। অসৎ ব্যবহার ব্যবসায়ীরা সুবিধা অধিক মুনাফা লাভের জন্য তারা এইসব কাজগুলো করছে এবং সেগুলো আমাদের মানব শরীরে গিয়ে নানান রকমের প্রতিক্রিয়া দেখাচ্ছে। ভোক্তা অধিদপ্তর প্রতিনিয়ত বর্তমানে দেখা যাচ্ছে, আমরা টিভি চ্যানেলে বা ইউটিউবে দেখতে পাচ্ছি, ফেসবুকেও দেখতে পাচ্ছি যে ভোক্তা অধিকার অধিদপ্তর প্রায় তারা অভিযান পরিচালনা করছে এবং কি পরিমাণ ভেজাল সেই জিনিসগুলো তারা বের করে আনছে। আবার এই যে বাজারের মধ্যে যে পাওয়া যায় গুড়, গুড়ের যে বিষয়টা, গুড় কিন্তু গোখাদ্য যে খাবারগুলো রয়েছে ভারত থেকে তারা লাখ লাখ টন আমদানি করে, পাকিস্তান থেকে আমদানি করে, সেইগুলোকে তারা, সেই গোখাদ্যগুলোকে তারা বিভিন্ন রকমের চুন, যে পান খায়, চুন পান খাওয়ার কাজে যে চুন ব্যবহার করা হয়, রঙের কাজে যে চুন ব্যবহার করা হয়, আরও কত রকমের কেমিক্যাল, পেপার পত্রিকায় আপনারা যদি ভালো করে খেয়াল করেন দেখবেন যে কি ধরনের যে মারাত্মক মারাত্মক কেমিক্যাল ব্যবহার করে, এগুলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এবং আমাদের নজর হলো আমাদেরকে যে টিকা দিয়েছে আমরা মনে করি সেই কারণে আমাদের চুলকানি বেড়ে গিয়েছে। আসলে বিষয়টা আদৌ সত্য না। বিষয়টা হচ্ছে আমাদেরকে যে খাবারগুলো আমরা বর্তমানে খাচ্ছি ব্যাপক হারে সেগুলোতে দুর্নীতি করছে, অতি মুনাফা লাভের জন্য ভেজাল মিশাচ্ছে এবং সেই ভেজালগুলো আমাদের শরীরে বিভিন্ন রকমভাবে প্রবেশ করছে এবং শরীরে প্রবেশ করার ফলে আমাদের মারাত্মক ক্ষতি হচ্ছে। এই মারাত্মক ক্ষতি থেকে বাঁচার উপায় আছে, কিছু উপায় আছে, তবে পার্মানেন্টলি আমাদেরকে এই এই সমস্যা থেকে উত্তরণের জন্য যেটা করতে হবে, ভেজাল মুক্ত খাবার খেতে হবে। আর আমাদের কিন্তু রোগবালাই এখন এত পরিমাণে বেড়ে গিয়েছে যেটা কল্পনা করার বাইরে। এত রোগবালাই আগে ছিল না মানুষের, কারণ এত ভেজাল খাবারগুলো আমাদের মধ্যে মানুষ খাইতো না বা ভেজাল করতো না ব্যবসায়ীরা। এখন ব্যবসায়ীরা বেশি লাভের আশায় ভেজাল করছে, যার কারণে আমাদের সেগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহ আমরা এগুলো সাফার করছি এবং এই রোগবালাই দেখা দিচ্ছে। যেমন কিডনি রোগী প্রচুর বেড়ে গিয়েছে, কিডনি হসপিটালে গেলে দেখা যায় যে এখানে প্রচুর মানুষ, হার্টের ডিজিজ বেড়ে গিয়েছে, ডায়াবেটিক্স বেড়ে গিয়েছে এবং নানান রকম সমস্যা দেখা দিয়েছে। আসলে কিন্তু আমরা যদি ফ্রেশ খাবার খাইতাম তাহলে কিন্তু এতটা সমস্যার সমাধান, এতটা সমস্যা আমাদের শরীরে দেখা দিত না এবং আমাদের এত রোগবালাই হতো না। আমাদের এই রোগবালাই থেকে মুক্তির একমাত্র আমি পথ দেখছি, সবচেয়ে ভালো পথ হচ্ছে খাবারগুলো যাতে ভেজাল না হয় সেদিকে সরকারের পদক্ষেপ নিতে হবে। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন যে বেদা ভেজাল নিরোধ করবেন, যে অধিদপ্তর রয়েছে তারা যেন সেটাকে গুরুত্ব দেয় এবং সরকার যেন সেটি গুরুত্ব দেয়। আর সবচেয়ে বড় কথা হলো যেসব ব্যবসায়ীরা অসৎ ব্যবসা করছেন বেশি মুনাফা লাভের আশায়, আসলে তো আপনি নিজেরও ক্ষতি করছেন। সেই ভেজাল জিনিসগুলো আপনি যেরকম ভেজাল করছেন, হয়তো আপনার জিনিসটা আপনি খাচ্ছেন না, আরো ভালোটা খাচ্ছেন, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন যে আপনি যেটা খাচ্ছেন সেটার মধ্যেও কিন্তু আরেক ব্যবসায়ী ভেজাল করছে অতি মুনাফা লাভের আশায়। তো প্রত্যেক ব্যবসায়ী প্রত্যেক জায়গা থেকে বেশি মুনাফা লাভের আশায় সব জায়গায় সর্বত্র এইসব মানে ভেজাল খাবার তৈরি করছে, ভেজাল কেমিক্যাল ব্যবহার করছে, নানান রকম সমস্যা দেখা দিচ্ছে এই কারণে। তো সাইফুল ইসলাম ভাই বলেছেন আসসালামু আলাইকুম, আমি তাহমিনা লাইভে আপনার নতুন, আমি একটা সমস্যার কথা বলতে এসেছি। হ্যাঁ তাহমিনা আপু বলেন, আমি আমি যতদূর জানি আপনার উত্তর অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আপনার প্রশ্নটা কি? উত্তর তো দিব, আপনি প্রশ্নটা করেন, আপনি কিন্তু প্রশ্ন করেন নাই, প্রশ্ন করলে আমি আপনার উত্তর দিব। ধন্যবাদ আপনাকে, আপনি প্রশ্ন করতেছেন, আপনার প্রশ্নটা করুন, আমি আপনাকে প্রশ্নের অবশ্যই উত্তর দিব। আচ্ছা যাই হোক, আপনি প্রশ্নটা করতে করতে আমি দুই চারটা কথা বলে নিই। <clears throat> এইসব সমস্যা থেকে এখন যেহেতু সমস্যা হয়েই গেল, এখন সবার ডিজিজ হয়ে গিয়েছে, রোগবালাই হচ্ছে, প্রচুর রোগবালাই হচ্ছে এবং এই রোগ থেকে এখন আবার পরিত্রাণের উপায় একটা আছে, কিন্তু এটা পার্মানেন্ট উপায় না। চুলকানি, অ্যালার্জি এমন একটা সমস্যা, এটা আপনার শরীরের একটা শরীরের মধ্যে একটা লেভেল থাকে, এই লেভেল পর্যন্ত যদি চুলকানির যে সমস্যাটা, অ্যাজমা যেই সমস্যাটা, এটা যদি একটা লেভেল পর্যন্ত থাকে তাহলে আপনি স্বাভাবিক থাকবেন। এর চেয়ে যখন লেভেল যখন উঁচু পর্যায়ে চলে যাবে তখন কিন্তু আপনার চুলকানি, অ্যালার্জি এবং শ্বাসকষ্টজনিত নানান রকম সমস্যা দেখা দেবে এবং আপনার শরীর নানান রকম প্রতিক্রিয়া দেখা দিবে। তো সেই জন্য সেই লেভেলটা যখন ঔষধ খেতে খেতে কমে আসে, হুম, আবার যখন ঔষধ বন্ধ করলেন তো খাবার খাচ্ছেন, চুলকানি, অ্যালার্জি, ভেজাল খাবার খাওয়ার কারণে সেই লেভেলটা কিন্তু আবার উপরে উঠে যাচ্ছে। এই উপরে উঠে যাচ্ছে, আবার আপনি ওষুধ খেয়ে সেটা কমিয়ে নিচ্ছেন, আবার উপরে যাচ্ছে। এর জন্য এই পার্মানেন্টলি সমস্যার সমাধানের জন্য একটাই উপায় হচ্ছে ভেজাল খাবার রোধ করা, ভেজাল খাবার থেকে বিরত থাকা। আসলে সব জিনিসের মধ্যে ভেজাল, আপনি কোনটা থেকে নিরোধ হবেন বা নিরোধ থাকবো এটা আমিও বলতে পারি না, কেউ বলার আসলে বেশ মুশকিল। কারণ আমাদের বাংলাদেশে এত বেশি ভেজাল হচ্ছে, পৃথিবীর আর কোনো দেশে মনে হয় না এত বেশি ভেজাল হয়। তো অতি মুনাফা যে বিষয়টা, এটা যদি লোভী ব্যবসায়ীরা না ছাড়েন বা এটা পরিহার না করেন তাহলে কিন্তু আমাদের এটা থেকে মুক্তির কোনো উপায় আমি দেখছি না। নি ভাই তাহমিনা আপু, আপনি কিন্তু আপনার প্রশ্নটা করেন নাই, আমি আপনার প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত আছি। আর কেউ যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে রোগবালাই সম্পর্কে, আপনারা কিন্তু প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তো এই জন্য কি করতে হবে, পার্মানেন্টলি হচ্ছে ভেজাল খাবার পরিহার করতে হবে। ভেজাল খাবার পরিহার করা বেশ মুশকিল, কারণ বাজার থেকে মাছ কিনে খেতে হয়। মাছের মধ্যে আমি নিজে চোখে দেখেছি, আমাদের বাজারেই দেখেছি তারা রং মেশাতে দেখেছি মাছের মধ্যে, মাছের উজ্জ্বলতাটা যেন বেশিক্ষণ ধরে রাখা যায় সেজন্য তারা মাছের মধ্যে রং মিশিয়েছে। মাছকে জীবিত রাখার জন্য, বেশিক্ষণ জীবিত রাখার জন্য তারা অক্সিজেন ব্যবহার করেছে। এই যে কৃত্রিম জিনিসগুলো ব্যবহার করছে, এগুলো কিন্তু মাছের মাংসের মধ্যে, মাছের মাছের শরীরের মধ্যে প্রবেশ করছে এবং সেই মাছ আমরা রান্না করে খাচ্ছি এবং সেগুলো আমাদের দেহের মধ্যে উম দেহের মধ্যে প্রবেশ করছে। আর যার ফলে এইগুলো আমাদের এই সমস্যা ব্যাপক আকারে এই শরীরের মধ্যে ঢুকছে এবং সেগুলো নানান রকম প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। হাইপার থাইরয়েড বিষয়টা কি?
আচ্ছা, আপনার এই বে- আমার পিরিয়ড বিশ দিন থাকবে, পনেরো দিন থাকে, দশ দিন থাকে, কোনো সমস্যা হবে না তাতে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছেন?
কি অবস্থা আছে আলহামদুলিল্লাহ। তুমি এখানে কি রাতে এখানে থাকো নাকি?
হ্যাঁ, না না, এটা হচ্ছে স্যালাইন দেওয়ার জন্য রোগীদেরকে।
সাধারণ কভারটা তুমি সাদা কভার রাখো, কভার না রাখলে তোমার এটা বেডি মানে শোয়ার বেডি হয়েছে, তাহলে সাদা বিস্তার বিস্তার রাখবে তখন এটা নাকি ইয়ে আছো, লাইফে আছো নাকি?
রাখুন, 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 রাখুন। হুম হুম, লাইভে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ তো।
আচ্ছা, একজন প্রশ্ন করেছেন আমার হাইপার থাইরয়েডিজম আছে। আচ্ছা, এই রোগটা হচ্ছে আপনার শরীরে যে থাইরয়েড, এটা অতিরিক্ত তৈরি হচ্ছে, উৎপন্ন হচ্ছে। অবশ্যই আপনি ডাক্তারের সাথে কথা বলেছেন এবং কথা বলে জানতে পেরেছেন কি খেতে হবে, এটার একটা চিকিৎসা অবশ্য আপনাকে দিয়েছে। ডিটেলসে আসলে এটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো যেভাবে চিকিৎসা দিয়েছে আনারুল ভাই আপনার, সেই দিয়ে সেই ঔষধগুলো আপনারা ঠিকমতো খাবেন, তাহলে হয়তো একটা সমাধান আসবে। আরেকজন বলেছেন, তাহমিনা বলেছেন আমার পিরিয়ড বিশ দিন থাকবে, পনেরো দিন থাকে, দশ দিন থাকে, কোনো সমস্যা হবে না তাতে? আমি ঘুমিয়ে যাবো। উত্তরটা, আপনার সমস্যাটা সমাধান হচ্ছে, বাজারে ঔষধ আছে, নরমেন্স নামে একটা ট্যাবলেট রয়েছে, এটা আপনি একুশ দিন খাবেন। একুশ দিন খাওয়ার পরে হয়তো আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, একজন এমবিবিএস ডাক্তারের সাথে কথা বলে সেটার সমস্যার সমাধান আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কি হলো ভাইয়া? হ্যাঁ, আমি উত্তর দিয়েছি। আপনি, আমি নারায়ণগঞ্জ থেকে লাইভ করছি। আপনারা কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। অনেক সময় হলো, আজকে প্রায় সতেরো মিনিট হয়ে গিয়েছে লাইভে আছি। আরেকদিন লাইভে আসবো, হয়তোবা কালকেও আসতে পারি। লাইভে আসলে আপনাদের সমস্যার কথা আপনারা আবার লিখতে পারেন, লিখলে হয়তো আমি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহমিনা, আপনার কথা কিন্তু উত্তর দিয়েছি, আপনি খেয়াল না করে থাকলে আবার শুনুন। সেটা হচ্ছে নরম্যান্স নামে একটা বড়ি রয়েছে বাজারে, নরম্যান্স। সেই নরম্যান্স আপনারা একুশ দিন খাবেন, তিন বেলা করে। একুশ দিন খাওয়ার পরে আশা করি আপনার যে পিরিয়ডের সমস্যাটা রয়েছে এটা কন্টিনিউ হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি ওষুধ আগে খান, এরপরে যদি না কমে তাহলে অবশ্যই এমবিবিএস ডাক্তারের কাছে আপনি যাবেন। আরেকজন বলেছেন কি খেলে কি খেলে মোটা হবেন? বাজারে অবশ্য ফার্মেসিতে নানান রকমের ওষুধ রয়েছে, একেবারে স্পেসিফিক বলা যাবে না, প্রায় দুই থেকে আড়াইশো কোম্পানির ওষুধ রয়েছে মোটা হওয়ার জন্য। আপনারা পল্লী চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন অথবা বড় এমবিবিএস ডাক্তারের কাছে যেতে পারেন, যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে অথবা সময়ের অভাব রয়েছে, এমবিবিএস ডাক্তারের কাছে যেতে পারছে না, তাহলে বাজারে কিন্তু পল্লী চিকিৎসক রয়েছেন, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। রিফাত বলেছেন পেটে ব্যথা করলে কি ওষুধ খাবো? পেটে ব্যথা আসলে নানান কারণে হতে পারে। স্বাভাবিক যেই কারণে, যেমন আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে, অর্থাৎ পায়খানা যাদের হচ্ছে না দুই একদিন ধরে, তাদেরও কিন্তু পেটে ব্যথা হতে পারে। আসলে পেটে ব্যথা নানান কারণে হতে পারে। তবে সাধারণত পেটে ব্যথা হলে অ্যালজিন নামের একটা বড়ি রয়েছে, অ্যালজিন আপনারা তিন বেলা তিনটি করে খাবেন, কয়েকদিন খান, খেলে হয়তো আপনার পেটের ব্যথা সেরে যেতে পারে। আর কি খেলে ক্ষুধা বাড়ে? আজ আপনার পেটে যদি অনেক গ্যাসের সমস্যা হয় এবং হজমের সমস্যা হয় তাহলে কিন্তু ক্ষুধা মন্দ হতে পারে, খাওয়ায় অরুচি থাকতে পারে। সেজন্য বাজারে অনেক প্রকারের বড়ি রয়েছে, ঔষধ রয়েছে, আপনারা সেগুলো খেতে পারেন একজন ডাক্তারের সাথে পরামর্শ করে। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিলাম। ধন্যবাদ। আঙ্কেলের বিরক্ত করলাম।
তুমি কি প্রতিদিনই কি লাইভে আসো?
না, মাঝে মাঝে আসি।